চার্জ হয়েছে?
হ্যাঁ স্যার।
ইয়ারফোন।
কেমন?
এই যে অনলাইনে যতটা দেখায় তার চেয়ে আপনাদের দোকানে একটু ছাড় হবো না?
হ্যাঁ অবশ্যই। আপনার ছাব্বিশের মধ্যে একটু নিয়ে নেবেন তো পঁচিশ শুরু করবো।
আর মানে আপনারা এটার ভিতরে কোন মডেলটা যেটা আপনারা মনে করেন ছাব্বিশ থেকে আঠাশের ভিতরে রাখতে পারবেন, এটা রাখতে পারবেন?
আল্লাহ,
না, এটা হলো আপনার একত্রিশ নম্বর যাবে, দশটা তেত্রিশ। আর এটার প্রাইস হলো সাতাশ, পঁচিশ সামনে পঁচিশ উপরে থাকবে, পঁচিশ ছাব্বিশের মাঝামাঝি।
মানে আমাদের বাজেট অনুযায়ী এই দুইটার ভিতরে যে কোনো একটা নেওয়া চলে।
হ্যাঁ হ্যাঁ, দুটো দেখেন এক্সপার্ট বিটেন।
এক্সপার্ট লেখবার জায়গায় তো হচ্ছে না, স্কেল যে করছে এরকম সিফাইরা করছে, লেখবার জায়গা থাকছে না। আমি মনে মনে করছি এরকম ভাবে চাপাইছে একে লেহারাই এটুকলে লেহারাই দেড়শো টাকা না?
হুম।
হুম, তাই। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, হ্যাঁ কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি।
সারাদিন এনে কি করবো আমরা?
হ্যালো, হ্যাঁ দর্শক, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে যে অনেকের পেজেই দেখা যাচ্ছে যে ওই পলিসি ইস্যু দেখা ইস্যু দেখাচ্ছে, ইস্যু দেখে মনিটাইজেশন রেস্ট্রিকশনে চলে যাচ্ছে। এটা আসলে কী জন্য এই সমস্যাটা হচ্ছে এটা অনেকেই বুঝতে পারতেছে না। তো আমার তিনটা পেজ, তিনটাতেই একই সমস্যা, তিনটাতেই ওই ইস্যু দেখাচ্ছে, অথচ সবগুলাই কন্টেন্টই আমার নিজের নিজের তৈরি করা কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্ট, কন্টেন্ট কোনো কপি কোনো কন্টেন্ট নেই। এরপরেও দেখাচ্ছে যে এরপরেও দেখা ইস্যু দেখাচ্ছে। তো এটা থেকে সমাধানের জন্য তেমন কোনো ইয়াতে পাই নাই। তারপরেও আমি একটা আমার একটা পেজ ঠিক হয়েছে, ঠিক করেছি। এটা হচ্ছে যে আপনারাও আমার মতো ট্রাই করতে, তাদের এই সমস্যাটা হয়েছে তারাও আমার মতো এরকমভাবে ট্রাই করতে পারেন। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি কিভাবে এই সমস্যার সমাধান করেছি সেটাই আপনাদের কাছে এখন বলবো। আমার যে সমস্যাটা ছিল পলিসি ইস্যু, এটা সরি কন্টেন্ট ইস্যু, এটা একটা পেজে উঠে গেছে, বাকি দুইটা পেজে এখনো আছে, ওগুলো এখনো উঠে নাই। তো আশা করছি যে খুব দ্রুতই ইস্যুগুলো উঠে যাবে ইনশাআল্লাহ। আপনার যাদের এই যাদের ওই রিলসে বা ওই লং ভিডিওতে ওই ইস্যুগুলো আসছে, তারা প্রতিদিন কমপক্ষে এক থেকে দুইটা লাইভ দিবেন, লাইভ করবেন, ফেস দিয়ে লাইভ করবেন কমপক্ষে তিরিশ মিনিট। আমি যে কাজটা করেছি এটা হচ্ছে যে প্রতিদিন তিরিশ মিনিটের মতো লাইভ করেছি ফেস দিয়ে। এতে করে আমার একটা পেজে উঠে গেছে, একটা পেজ থেকে ইস্যু উঠে গেছে, বাকি দুইটা পেজে আছে, ওই দুইটা আমি এখন লাইভ করতেছি। আশা করি দু একদিনের মধ্যে ওটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কি তো যাদের এই সমস্যাটা আছে তারাও আপনি আপনারাও আমার মতো এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ঠিক হয়ে যাবে। আর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে জানার জন্য প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
যদি আপনাদের কারো ফেসবুক মনিটাইজেশন পেজ বা মনিটাইজেশন ছাড়া ফেসবুক পেজ প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমরা লেনদেন সম্পন্ন করি। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় সরাসরি আমাকে ইনবক্স করবেন অথবা নক করতে পারেন। আমাদের কাছে ইউটিউব চ্যানেল আছে মনিটাইজেশন করা, one K two K subscriber আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে, যদি কারো প্রয়োজন হয় চ্যানেলের মনিটাইজেশন অন করা চ্যানেলের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে চ্যানেল দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো ফেসবুক পেজ সেট আপ করার প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের কাছে সেট আপ করে নিতে পারেন। আসলে এটা আমার আসলে ওরকমভাবে প্রফেশনালি কাজগুলো আমি করি না, তবে কাজ যেহেতু আমার জানা আছে তাই আমি চেষ্টা করি যে আমার দ্বারা যদি কারো একটু উপকারে আসে তাহলে একটু করে করলাম এই আর কি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলটি দীর্ঘদিন যাবৎ বসা ছিল, কাজ করি নাই। আসলে চ্যানেলটা ওই আমি Islamic video করে দিতাম, মূলত ওয়াজের ভিডিও ছাড়তাম। তো ওয়াজের ভিডিওতে কিছু প্রবলেম দেখা দিয়েছিল যে সেম সেম হওয়াতে সম্ভবত ওই স্ট্রাইক আসছিল, স্ট্রাইক আসাতে তখন আমি আর কাজ বন্ধ করে দিয়েছিলাম এটাতে। তো এখন আবারও নতুন করে কাজ শুরু করতেছি এই চ্যানেলটাতে। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আমাকে পাবেন, রেগুলার আমার ভিডিও পাবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো রেগুলার ভিডিও ভিডিও আপলোড করার জন্য। দর্শক, আপনারা আগে যেরকম আমাকে ভালোবাসা দিয়ে পাশে ছিলেন, আশা করছি ভবিষ্যতেও আমার পাশে থাকবেন, এটুকু আশা আপনাদের কাছে রাখছি। আপনাদের কারো যদি পেজে ফলোয়ার বা ওয়াচ টাইম লাগে তার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প খরচেই আমরা এই কাজগুলো এই কাজগুলো আমি করি। আসলে আমি তো বলছি যেটা আমার আসলে পেশা না, আমার আলাদা বিজনেস আছে। তো পাশাপাশি এই কাজগুলো যদি কারো প্রয়োজন হয় তাহলে ওই জাস্ট যাতে উপকার আসে সেই জন্য করা।
ব্যবসার জন্য না। কেউ যদি ভিডিও বুস্ট অথবা পেজ ফেসবুক ভিডিও বুস্ট করতে চান তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নিজস্ব কার্ড থেকে আমি, আমার নিজস্ব বিজনেস অ্যাকাউন্ট থেকে আমি ওই পেজ ভিডিওগুলো ওই ইয়া করে দিই, বুস্ট করি। পাশাপাশি যদি পেজ প্রমোট করতে চান, ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে ফলোয়ার নিতে চান, ওটাও দেওয়া যাবে, ওই কাজগুলো করা যাবে। যেহেতু কাজটা আমার জানা আছে তাই আপনাদের শেয়ার করতেছি। আসলে এটা আমার পেশা না, আমি আসলে আমি ব্যবসায়ী মানুষ। আমার একটা দোকান আছে, মোবাইল দোকান। আপনারা দেখছেন যে আমি আমার দোকানে বসে আছি। এটা হচ্ছে আমার ফোনের দোকান। দোকানে বসেই আপনাদের সাথে জাস্ট লাইভ করছি। তো আসলে ওই কাজগুলো, অনলাইনের কাজগুলো আমার পেশা না, পেশা হিসেবে না, এটা জাস্ট আপনাদের একটু উপকারে আসে এই জন্য ওই কাজগুলা আসলে করা। এটা হচ্ছে আমার দোকান। তো যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে অবশ্যই আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এছাড়া যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তাহলে ওই সোশ্যাল মিডিয়া কীভাবে কাজ করবেন এই বিষয়ে যাতে কোনো পরামর্শ থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনাকে সঠিক পরামর্শ যে তাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটা বিষয় হচ্ছে যে আমি আপনাদের সাথে কথা বলছি এরকম ভাঙা ভাঙা কথা, আসলে আমার ওভাবে কথা বলে অভ্যাস নাই। আমি মূলত ওই ফেসবুকে বা এতে কথা কথা বলা হয় না, তো হঠাৎ করে আসছি তাই একটু অন্যরকম মনে হচ্ছে। তো খাস করে সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ব্যবসাতে বরকত দান করে, যেন আমি সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কিছু করতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন। দর্শক, আশা করছি আপনারা বিরক্ত হচ্ছেন না। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দর্শক, আপনাদের যদি কারো ফোন লাগে, কেউ যদি ফোন কিনতে চান তাহলে আমাদের কাছে আমাদের শপে আসতে পারেন। আমার শপে মোটামুটি সব ধরনের ফোনই আছে। আমার মাল্টি শপ, মাল্টি শপে বাংলাদেশে যে ব্র্যান্ডগুলো আছে শুধু আইফোনটা বাকি রেখে বাকি সব ব্র্যান্ডই আমার কাছে আছে, সব ধরনের ফোন আমার কাছে পাবেন। আমার কাছাকাছি যারা আছেন তারা চাইলে আমার এখানে শপে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। এসে দেখে যদি কারো কোনো ফোন প্রয়োজন হয়, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো যদি ফোন প্রয়োজন হয় সরাসরি শপে চলে আসতে পারেন, অথবা এসে নিয়ে যাবেন। ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, যা অন্য অন্য দোকানে হয়তো বা আপনারা পাবেন না। দর্শক, আমার কাছে ওপ্পো ওপ্পো ব্র্যান্ড, তারপর ভিভো, শাওমি, স্যামসাং, হনর, তারপর হচ্ছে ইনফিনিক্স, আইটেল, টেকনো, সিম্ফনি থেকে শুরু করে যা আছে অল কাইন্ডস অফ মডেল যা আছে সব আমাদের কাছে আছে। এছাড়া আমাদের কাছে আসলে মূলত আমার বিজনেসটা হচ্ছে স্মার্টফোনের পাশাপাশি বার ফোনও কিছু রাখা হয়, ফিউচার ফিউচার ফোনও আছে অল্প কিছু। তো বিশেষ করে যাদের স্মার্টফোন দরকার, ভালো স্মার্টফোন প্রয়োজন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি আমার শপে ওই এক্সচেঞ্জ সুবিধাও আছে, আপনারা যদি ফোন এক্সচেঞ্জ করতে চান তাহলে আমার কাছ থেকে আপনার ওই ফোন যে ইউজ ইউজ যে ফোনটা আছে ওটা দিয়ে আপনি এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে আপনি নতুন ফোন নিতে পারবেন। তো যদি চান আপনারা সরাসরি চলে আসবেন। আমার শপ হচ্ছে ত্রিশালে, আপনারা এসে দেখবেন, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই ব্রাদার, আপনারা যারা আমার ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসলে ইউটিউবে আমি এগুলো কাজ করতাম না, কাজ মূলত waz এর ভিডিওগুলো আমার লোক আছে, ও waz এর ভিডিও ভিডিও করে আনতো, বাস এই ভিডিওগুলো আমি ইউটিউবে ফেসবুকে দিতাম। কিন্তু ইদানিং সমস্যা হলো যে waz এর ভিডিওগুলোতে প্রচুর কপিরাইট ধরে, কপিরাইট স্ট্রাইক আসে, এটা খুবই বিরক্তিকর। এই জন্য আসলে কাজটাও এখন আর আগের মতো করছি না। তবে সামনে তো আবার করবো ইনশাল্লাহ, যেহেতু সামনে ওয়াজের ওয়াজের সিজন আসছে, তো আবারও কাজ হবে ইনশাল্লাহ আশা করি। পাশাপাশি আপনাদের যাদের যারা প্রয়োজন ভিডিও করার প্রয়োজন হয়, যে ওয়াজের ভিডিও বা ইসলামিক অনুষ্ঠান, মাদ্রাসার বিভিন্ন ডকুমেন্টারি, ইসলামিক সঙ্গীত, এগুলো যদি করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে ভিডিও করে দেবো ইনশাল্লাহ। খুব অল্প খরচে আমাদের কাছ থেকে ভিডিও করতে পারবেন। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভালো এক্সপার্ট টেকনিশিয়ান আছে, ওই কাজগুলো করে। সামনে ওয়াজের সিজন আসছে, যারা বক্তা ভাইরা যারা আছেন, আপনাদের যদি waz করতে করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি যারা জুমার খতিব আছেন, খতিব সাহেবরা, আপনারাও চাইলে জুমার বয়ানগুলো রেকর্ড করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনার রেকর্ড ক্লিয়ার সাউন্ড, ক্লিয়ার ভিডিওর মাধ্যমে, এইচডি ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে ওই ভিডিও রেকর্ড করে দিব, আমাদের পেজে দিব। এবং কি আপনার চাইলে আপনি ভিডিও ভিডিও চাইলে আপনি এডিট করে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, আর ওখানটাও চাইলে নিয়ে যেতে পারবেন। অথবা যদি বলেন আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে তাও করতে পারবেন। পাশাপাশি ইসলামী সঙ্গীত, আমাদের নিজস্ব স্টুডিও আছে, স্টুডিওতে ইসলামী সঙ্গীত যদি আপনি রেকর্ড করতে চান তাহলে অবশ্যই রেকর্ড করতে পারবেন, সমস্যা নেই। যারা নিজে নিজে ইসলামী সঙ্গীত, নিজে ইসলাম সঙ্গীত রেকর্ড করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ ইসলামী সঙ্গীত রেকর্ড অত্যন্ত যত্ন সহকারে আপনার ইসলামী সঙ্গীত রেকর্ড করে সুন্দরভাবে রেকর্ড করে দিব। হুম, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয়ে কথা কথা বলতে চাচ্ছিলাম, হচ্ছে মাদ্রাসার ডকুমেন্টারি। অনেকেই চায় যে মাদ্রাসার ভিডিও ডকুমেন্টারি বানানোর জন্য, চাইলে আমাদের সাথে মাদ্রাসার ভিডিও ডকুমেন্টারির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিএসএলআর ক্যামেরা প্লাস আমাদের আমরা ড্রোন ক্যামেরা ব্যবহার করে আমরা ডকুমেন্টারি তৈরি করি এবং আমাদের ভয়েস দিয়ে আমরা সঙ্গীত দিয়ে সুন্দরভাবে আপনি চাইলে আপনি যেভাবে চাইবেন ইনশাআল্লাহ ওইভাবে আমরা কাজগুলো করে দিতে পারবো। তো আপনারা যদি চান, প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজগুলো আপনাকে সুন্দরভাবে করে দেবো ইনশাআল্লাহ।
নাই।
আর
তো এটা তো একসাথে এটা নিবে মোর ডাক
একটা বিষয় কি যেন বলতে চাইছিলাম, আসলে ভুলে গেছি হঠাৎ করে।
ভালো ঢুকে না, ভালো ঢুকার পরে
তো দর্শক ভালো থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন।
হিরো নাই।
আল্লাহ যেন আমার এই হালাল ব্যবসাকে আরো বৃদ্ধি করে দেন এবং রিজিকে বরকত দান করে।
খাবার খাবার ঠিক আছে, সমস্যা হলো সবসময় ভালো ঢুকে।
আমার সন্তানদেরকে আল্লাহ হাফেজ আলেম হিসেবে কবুল করেন এবং আমার যারা কন্যা সন্তান তাদেরকে আল্লাহ যেন দিনদার মুত্তাকি আলেম হিসেবে আল্লাহ কবুল করেন, এই জন্য আপনারা দোয়া করবেন। দর্শক, আসলে নির্বাচনী মাইকিং চলতে, প্রচার মাইকিং চলতেছে, তো এই জন্য আসলে আপনাদের সাথে লাইভে কথা বলা কষ্ট হচ্ছে। হয়তো আপনারা শুনছেন যে গান শোনা যাচ্ছে, নির্বাচন প্রচার মাইকিং চলতেছে, মাইকিং চলতেছে, তো মাইকিং মাইকের গান, খুব বিরক্তিকর অবস্থা, বসে থাকা কষ্ট হচ্ছে। এই শব্দ দূষণ আসলে মারাত্মক অবস্থা হয়েছে আমাদের। আসলে আমরা কি করবো, আমরা তো এই দেশে জিম্মি হয়ে আছি। দর্শক, তো আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাই। আপনারা আমার আব্বা আম্মার জন্য কাজ করে দোয়া করবেন। আমার আব্বু অসুস্থ, আব্বুর জন্য দোয়া করবেন। আমার আম্মু অসুস্থ, আম্মুর জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনাদের আপনারা আল্লাহ সুস্থ রাখুক। খাস করে আমার আব্বা আম্মুর জন্য দোয়া করবেন। ঠিক আছে, তাহলে দর্শক আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।